পর্বে দেখা যায় চৈতি সাক্ষ্যদের বাড়ি এসে সাক্ষ্যর কাছ থেকে ক্ষমা চেয়ে নিলে সাক্ষ্য বলে, তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই যথেষ্ট। এরপর চৈতি ঝিলের কাছে ক্ষমা চাইলে ঝিল বলে, আপনাকে ক্ষমা করে দেওয়ার আমি কে? চৈতি বলে, প্লিজ তুমি আমাকে আপনি বলে ডেকো না। তারপর সুদর্শনা বলে, এবার ভাত খাবারের অনুষ্ঠান শুরু করা হোক, সবকিছু রেডি আছে, ভাত খাবারের থালাটা ভারী বলে আমি নিয়ে আসতে পারিনি, আমি এক্ষুনি নিয়ে আসছি। পাশ থেকে চৈতি বলে, তুমি দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি। এরপর চৈতি ভাত খাবারের থালা নিয়ে এসে বলে, এখানে তো একটা বড় মাছের মাথা দেওয়ার কথা ছিল, এটা দেওয়া হয়নি। তখনই শতরূপা বলে, তুমি কত কিছু জানো। চৈতি বলে, আমার বিয়ে না হলেও আমি বিয়ের রিচুয়াল গুলো দেখেছি। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর চৈতি সাক্ষ্যকে বলে, তুই এবার ওর ভাত কাপড়ের দায়িত্বটা নিয়ে নে, ও তো তোরই দায়িত্ব, পরে যদি তুই দায়িত্ব নিতে অস্বীকার করিস। পাশ থেকে ঝিল বলে, আমাকে কারো দায়িত্ব নিতে হবে না, আমি নিজে নিজে দায়িত্ব নিতে পারবো। তখনই শতরূপা বলে, তুই কি চাকরি পেয়ে গেছিস? ঝিল বলে, কোনো না কোনো কাজ পেয়েই যাব, তাছাড়া আমি তো গান করি, রোজ যদি গান করি ওখান থেকে আমার কিছু ইনকাম হবে। ঠিক তখনই রায়পর্ণা বলে, ওই মাচায় গান গাইবি আর আমার বাড়িতে এসব আমি বরদাস্ত করব না। ঝিল বলে, মাচায় কেন গান গাইবো, তুমিও তো গান গাও, আমিও গান গাই, তুমি এইভাবে আমাকে অপমান করো না। রায়পর্ণা বলে, তুই আমার সাথে তোর গানের তুলনা করছিস? এই নিয়ে তারা কথা কাটাকাটি করে। তার মধ্যে চৈতি সাক্ষ্যকে বলে, এবার ওকে ভাত খাবারের থালাটা দে। তারপর সাক্ষ্য ঝিলের হাতে ভাত খাবারের থালাটা দেয়। পাশ থেকে সুদর্শনা বলে, এবার বরকে প্রণাম করো। চৈতি বলে, আমাকে ভাত খাবারের থালাটা দাও। ঝিল চৈতির হাতে ভাত খাবারের থালা দিতে গেলে চৈতি ইচ্ছাকৃতভাবে ভাত খাবারের থালাটা ফেলে দেয়। সেটা দেখে রায়পর্ণা বলে, অলক্ষী আমার ছেলের তো একটা মঙ্গল অমঙ্গল আছে। তখনই সাক্ষ্য ঝিলকে বলে, তুমি ভাত খাবারের থালাটা ছেড়ে দিলে কেন? এই কথা ঝিল বললে, ঝিল বলে, আমি তো ভাবছিলাম আপনি থালাটা ধরছেন। চৈতি বলে, আমি ধরার আগেই তো তুমি থালাটা ছেড়ে দিলে। আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। পাশ থেকে সুবলা বলে, থাক, আমি তো আছি বাড়ির কাজের লোক, আর ঝিল তুমি না এবার থেকে একটু যাই হোক সজাগ থাকবে। এই বলে জায়গাটা পরিষ্কার করার সময় দেখে ঝিলের পা অনেক কেটে গেছে। সেটা দেখে সুবলা বলে ওঠে, ঝিল তোমার পা তো অনেক কেটে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।